বিয়ান তোমার হাসি গো দেইখা পাগল আমার মনটা গো, বিয়ান কেমন হাসি দিলা গো, বিয়ান কেমন।
তুমি কি খেতে ভালোবাসো সব থেকে বেশি?
বিড়ি।
কোন কোম্পানি?
যে কোনো কোম্পানির হলেই চলবে। তবে একটা বিড়ি দে না।
ওই, আমি এখন মন্ত্র পড়া শুরু করছি। আমি যেটা বলবো সেটা তুই একবার বলবি আর তুই দুবার বলবি, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে। আবে দাঁড়া,
আবে দাঁড়া,
আবে দাঁড়া, আবে দাঁড়া। এখনো শুরুই করিনি,
এখনো শুরুই করিনি,
এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি। হাটবাল
হাটবাল,
হাটবাল, হাটবাল। আমি আর কিছুই বলবো না,
আমি আর কিছুই বলবো না,
আমি আর কিছুই বলবো না, আমি আর কিছুই বলবো না।
জানো শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, উনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
এই জানো, পাশের বাসার ভাই ভাবিকে বিষ খাওয়াইছে, কিন্তু মরে নাই।
বলো কি, এটা কেমনে সম্ভব?
ডাক্তার বলছে বিষে নাকি ভেজাল ছিল।
আমি বারবার ভাইরে বলছি ওই দোকান থেকে বিষ কিনেন না, আমি তিনবার কিনে ঠকছি।
তুমি কয়বার কিনছো?
ভাই রেডি আছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
ভাই ভালো করে ক্যামেরা নিবি কিন্তু, ভিডিও যাতে ভাইরাল হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই তুলে না।
আমি ঠিকঠাক আসছি তো?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, আমি ঠিকঠাক আসছি কিনা একবার চেক করে লি। এতি আমি কইবে? আমি কই? হট শালা, হট।